আবাবিল দাও তুমি নতুন করে, ধ্বংস করে দাও তুমি ওদের। আবাবিল দাও তুমি নতুন করে, ধ্বংস করে দাও তুমি ওদের। মারে ওরা নারী শিশু, ভাঙে কত বাড়ি ঘর। আমাদেরই প্রথম কিবলা, আমাদের নেই অধিকার। মারে ওরা নারী শিশু, ভাঙে কত বাড়ি ঘর। আমাদেরই প্রথম কিবলা, আমাদের নেই অধিকার। ফিলিস্তিনের বুকে ওরা আগাছা, ফিলিস্তিনের বুকে ওরা আগাছা, তুমি দাও নির্মূল করে, ধ্বংস করে দাও তুমি ওদের। আবাবিল দাও তুমি নতুন করে, ধ্বংস করে দাও তুমি ওদের। বলেছ তুমি আল কোরআনে, ওরা মোদের দুশ্মন। মুসলিম বিশ্বে অশান্তি যত, শুধু ওদেরই কারণ। বলেছ তুমি আল কোরআনে, ওরা মোদের দুশ্মন। মুসলিম বিশ্বে অশান্তি যত, শুধু ওদেরই কারণ। আমুল ফিলের মতো পাথর ফেলো, আমুল ফিলের মতো পাথর ফেলো, তুমি ওদের উপরে, ধ্বংস করে দাও তুমি ওদের। আবাবিল দাও তুমি নতুন করে, ধ্বংস করে দাও তুমি ওদের। সবাই আবাবিল দাও তুমি নতুন করে, ধ্বংস করে দাও তুমি ওদের। আবাবিল দাও তুমি নতুন করে, ধ্বংস করে দাও তুমি ওদের। আবাবিল দাও তুমি নতুন করে, ধ্বংস করে দাও তুমি ওদের। মারছে ওরা নারী শিশু, ভাঙছে কত বাড়ি ঘর। আমাদেরই প্রথম কিবলা, আমাদের নেই অধিকার। মারছে ওরা নারী শিশু, ভাঙছে কত বাড়ি ঘর। আমাদেরই প্রথম কিবলা, আমাদের নেই অধিকার। ফিলিস্তিনের বুকে ওরা আগাছা, ফিলিস্তিনের বুকে ওরা আগাছা, তুমি দাও নির্মূল করে, ধ্বংস করে দাও তুমি ওদের। আবাবিল দাও তুমি নতুন করে, ধ্বংস করে দাও তুমি ওদের। আবাবিল দাও তুমি নতুন করে, ধ্বংস করে দাও তুমি ওদের। বলেছ তুমি আল কোরআনে, ওরা আমাদের দুশ্মন। মুসলিম বিশ্বে অশান্তি যত, শুধু ওদেরই কারণ। বলেছ তুমি আল কোরআনে, ওরা মোদের দুশ্মন। মুসলিম বিশ্বে অশান্তি যত, শুধু ওদেরই কারণ। আমুল ফিলের মতো পাথর ফেলো, আমুল ফিলের মতো পাথর ফেলো তুমি ওদের উপরে, ধ্বংস করে দাও তুমি ওদের। আবাবিল দাও তুমি নতুন করে, ধ্বংস করে দাও তুমি ওদের। আবাবিল দাও তুমি নতুন করে, ধ্বংস করে দাও তুমি ওদের। আবাবিল দাও তুমি নতুন করে, ধ্বংস করে দাও তুমি ওদের।
কাদের ধ্বংস চাই? ইহুদিদের। কাদের? ইহুদিদের, যারা আমাদের ফিলিস্তিনের নিরীহ মানুষের প্রতি অবিচার চালাচ্ছে, অবিচার করছে, হামলা চালাচ্ছে, তাদের উপরে বোমা ফেলছে এবং মানুষদেরকে, নিরীহ অসহায় মানুষদেরকে পৃথিবী থেকে বিদায় করে দিচ্ছে। আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেয়। যদি হেদায়েত থাকে তাদের হেদায়েত করে দিক, যদি হেদায়েত না থাকে তাহলে ধ্বংস করে দিক। বলো আমিন। আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই, ঠিক কিনা? ফিলিস্তিনের মুসলমানেরা, শিশুরা, নারীরা সবাই যেন স্বাধীনতা নিয়ে বসবাস করতে পারে, এটা চাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বড় উস্তাদ এসে গেছে, গানের মধ্যে আমি দাঁড়াইনি, এর জন্য বিয়াদবি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আবারও তোমাদের, আমরা যেহেতু আসলে নামাজ পড়ব, আবারও আগামীতে ইনশাআল্লাহ তোমাদের গান শোনানোর জন্য আসবো, অথবা তোমাদের এখানে তো অনুষ্ঠান করার মতো জায়গা আছে, আমরা কোনোদিন তোমাদের বিনোদন দেওয়ার জন্য আসবো ইনশাআল্লাহ। সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম।